মা বলছে স্যার।
নারী মানে মা আমরা সবাই জানি, নারী মানে মা আমরা সবাই জানি, কিন্তু এই মতন নারীরা একের পর এক পাল্টিয়ে যাচ্ছে স্বামী।
হ্যাঁ। ঠিক, দাঁড়া।
ঠিক ঠিক কিনা বলেন?
আচ্ছা বলো মা, তোমার পড়াটা বলো।
ঠিক আছে। ওই যে অশ্বত্থ গাছটি অত প্রতীকজনের ছাতা, তলায় ঘাসের গাল থেকে নিয়ে আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে দেখছে রাখাল মেঘগুলো যে আকাশ থেকে ছুঁয়ে।
ও বাবরি,
বাহ, তারপরে চার লাইন মুখস্থ করে নিয়ে আসবে।
বলছিলাম স্যার আমাকে ছুটি দিয়ে দিন,
হ্যাঁ বলো।
ছুটি দিবেন না?
কেন?
কারণ বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
হাটে তুই যে কুমড়া আছিস রে,
ওই কুমড়া নয় কুমারা, আমার তিনটা বাচ্চা।
বাপরে তুই কুমারী মা আছিস।
ওই অপদার্থ, আমার ছাগলের তিনটা বাচ্চা হয়েছে, ওই জন্য উঠান দুধ খাওয়াতে হচ্ছে স্যার।
ও বকরি,
ও
ওকে পাঠিয়ে দেন স্যার, ওর কথা টথা দিয়ে এসছে কাউকে,
আচ্ছা ঠিক আছে যাও।
ঠিক আছে স্যার।
পাঠিয়ে দেন তাড়াতাড়ি পাঠা না।
হ্যাঁ রে, পড়া
হুম,
এখনই পড়েছিল,
হয়েছে?
হ্যাঁ স্যার।
এখনই ও পড়েছিল।
বলো।
ভালোভাবে পড়বি টে, চাকরি পাবি।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, ফিরিয়ে দাদা মরমরে ঠাকুর দাদার বউ।
এই বাবু হয়েছে টে, ওই আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া, ওই ছুরিকে বিয়া করবো লাল শাড়ি দিয়া।
তাহলে হুম,
শোনো রায় দিলাম বোর,
চুপ, গাধা কোথাকার, নিজে পড়বে না কাউকে পড়তেও দিবে না।
এক মুঠি সরষা দু মুঠি রায়, বুনতে বুনতে পালং।
কেন?
এলা শোনো রায় চাইতে যেতাম আগামী পুষ মাসে।
ও এখন যাস না?
না চাচ্ছি না।
এখন যাবি কি করে? স্কুলে এখন পোলট্রি মুরগি আর ডিম। হ্যাঁ আচ্ছা
শুনে রায় শুনে রায় চাইতাম পূজা করার জন্য কিনা, আর আমরাকে পসালু খেতাম, পসালু পসালু।
আচ্ছা, তোর পড়া হয়েছে?
হ্যাঁ।
বল।
ভালোভাবে পড়বি চাকরি পাবি,
আবার তো আই
জোরে জোরে বলবি।
বল।
এক দু তিন পাদে যতীন, চার পাঁচ ছয় পাদে বিজয়, সাত আট নয় পাদে বিনয়, দশ এগারো বারো যত পাতে পারো।
এই গাধা কোথাকার,
বলছি এক দু তিন পাদে যতীন, এখানে যদি যতীন থাকে কি না তোর পুট্টা গরম করে দিবে বলে।
গাধা কোথাকার। তোর পড়া হয়েছে?
হ্যাঁ
দাঁড়া
আমার পড়াবে না মানে।
পড়তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
এই
আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঞ্চানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
হ্যাট!
বেদের মেয়ে জোসনাই আমায় কত।
হারামজাদা এত জোরে চেঁচাচ্ছে, অর্ধেক পাড়ার লোক জেগে যাবে দুপুরবেলা।
ওই ওইটা পড়াটা কপালের রচনাটা, কপাল ভিজিয়ে যায় চোখের জলে।
তবে ধ্যাৎ, গাধা কোথাকার, কপাল কোথায় আর চোখের চোখটা কোথায়?
কেন স্যার?
তো বলছি যে কপাল ভিজিয়ে যায় চোখের জলে।
কপাল উচ্চাতে চোখ নিচেতে।
এই চোখের জল উপরে যাবে
পরের লাইনটা শুনবি না?
কি?
কপাল ভিজিয়ে যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে, তাহলে চোখের জলটা কোন দিকে যাবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, ও তবে তো ঠিকই আছে, সেই তো।
তুই কি না মোটা বুদ্ধা আছিস?
এই গাধা কোথাকার, এ এই আমার একটা জিনিস জানার আছে, এদিকে আয়।
হুম কি?
হরধনু কে ভেঙেছে?
হ্যাঁ আমি ভাঙিনি।
হরধনু কে ভেঙেছে? এই
মারবো শালা, মুখ দিকে শালাকে শালাকে স্যার কি না ও কি না আমাকে ফাঁসাইছে মাইরি, আমি ভাঙিনি স্যার।
এই এদিকে আয়। হরধনু কে ভেঙেছে?
স্যার,
আরে গাধা, চাপকে পিঠে চাম তুলে দেবো।
এই শালা ভেঙেছে, আমি ভাঙিনি।
এই আবার সালা টালা বলছিস কেন?
ঝুট্টা ঝুট্টা কত গেল,
আরে আমি জিজ্ঞেস করছি হরধনু কে ভেঙেছে?
আমি ভাঙিনি।
স্যার আমি বলতে পারবো।
এই চুরি দিব্যি ভাঙিনি।
স্যার আমি বলবো ভগবান শ্রীরামচন্দ্র।
আচ্ছা বলতো লক্ষিন্দর, শুনেছিস
রামচন্দ্র ওইটা ওইটা হরুদুনি ভারীটা ভারীটা
কি তো? হ্যাঁ, তবে হালকাটা হরধনু আছে।
ওইটা গেছো না, আমি ছাড়তেই পারিনি।
তুই গেছিলি?
অযোধ্যা গেছিলাম না,
আরে তখন তো তোর জন্ম হয়নি, খেপা কথাকার
না এইবার গেছিলাম অযোধ্যা, এইবার যাইনি অযোধ্যাতে, এইবার হয়নি একটা।
ভাঙতে। আরে ওটা ভগবানকে দর্শন করতে গেছিলি।
হ্যাঁ এবার দেখতে গেছিলাম কি না, তো ধনুকটা খুঁজেই বেড়াচ্ছি আমি, শালা খুঁজেই পাই না।
হ্যাঁ সেই বল। বলে আমি ভাঙিনি, আমি ভাঙিনি, গাধা কোথাকার। এই একটা কথা জিজ্ঞেস করবো, একটা প্রশ্ন জিজ্ঞেস করছি।
হ্যাঁ কি কি?
এমন কি জিনিস যে সুস্থ হয়ে ঢোকে, সুস্থ হয়ে ঢোকে আর বেরোবার সময় অসুস্থ হয়ে বেরোয়, এটা কি?
হ্যাঁ হ্যাঁ ঢুকে শালাটা কোন কোন প্রশ্ন এটা ভাই?
পারলে তোকে চারটা ডিম দেবো।
চারটা মানে সুস্থ হয়ে ঢুকে আর অসুস্থ হয়ে বাড়ায়।
গাধা কোথাকার। হ্যাঁ
শালা প্রশ্ন তো বিশাল ব্যাপার, মানে সুস্থ হয়ে ঢুকে আর অসুস্থ হয়ে বাড়ায়।
গাধা, আমার দিকে কেন ঢুকাচ্ছিস?
শালা দিমাগের প্রশ্ন আছে, সুস্থ হয়ে ঢুকে
চারটা ডিম পাবি বলতে পারলে। এই
অসুস্থ হয়ে বাড়ায়।
হ্যাঁ
হ্যাঁ স্যার মনে পড়েছে।
সুস্থ হয়ে ঢোকে আর অসুস্থ হয়ে বেরোয়।
হ্যাঁ ওই জায়গাটার নামও বলে দিব আর লোক গালার নাম বলে দিব।
হ্যাঁ, আর আচ্ছা কে ওটাও বলতে হবে,
মদের ভাট্টি, মদ মদের ভাট্টিতে যখন মানুষ মদের ভাট্টিতে যখন মানুষ মদ খেতে যাবে তো স্ট্রং ভাবে যাবে, মানে চশমা টশমা পরে টরে, চশমাটা দেন আমার, আপনারটা আপনারটা দেন, এইভাবে করে চশমা পরে নিল, চশমা টশমা পরে, দাদা একটা ম্যাকডোল দিয়েন তো, হ্যাঁ খাবো ঠিক আছে, দিয়ে দিল।
মানে একটু বুঝিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে কিনা ভাট্টিতে খেয়ে নিল, এমনি করে খেয়ে নিল, ভাই বন্ধু লিয়ে খেয়ে খেয়ে টেয়ে কিনা শালার কাছে টাকা পাবো, শালা টাকা, শালা শালা শালাকে মেরে দেবো, শালাকে মুখে মেরে দেবো, শালাকে শালাকে টাকা দিবে, টাকা দিবে, শালাকে মুখ ভেঙে দেবো শালা।
এই আরে গাধা, আমি আরে আমি আছি,
না এটা দেখাই নু,
তুই আমাকে আমার কলার ধরবি?
ওইভাবে না করলে পরে বুঝতে পারবেন।
ও সত্যি, এটা হচ্ছে মদ ভাটির মাতাল, সুস্থ হয়ে ঢুকবে অসুস্থ হয়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ অসুস্থ হয়ে বেরিয়ে যায় স্যার।
আচ্ছা একটা বালান ধরি তোকে, বানানো হচ্ছে যে মাগুর বালান কর।
কি বানান বলেন? মাগুর।
হ্যাঁ মাগুর।
শালা কোন প্রশ্ন বে বলছো মাগুর?
আরে বানান করতে বলেছি।
মাগুর মাছটা মাছের মাগুর,
গাধা কথাকার তো কি মাগুর আবার অন্য কিছু হয়?
চাইনা মাগুর না দেশি মাগুর?
আরে ধরিলে দেশিটাই কর।
দেশি মাগুর, ছোট না বড়টা?
গাধা কথাকার ছোট না বড় বলতে হবে।
মাগুর মাগুর। মা আছে বাড়িতে, বাবা বিক্রি করছে গুড়, মাগুর।
আমি মাস্টারই ছেড়ে দিব রে গাধা তোর কারণে।
হইল হইল কি স্যার?
হলো কি, মা আছে বাড়িতে আর বাবা বেচতে গেছে গুড় মাগুর।
কামড়াবো, মারবি তো আমি তোকে কামড়াবো,
কেন? এই গাধা ডিম নিবি? আর ডিম দিব।
মার কামড়াবো।
এটা বানান হলো?
স্যার কিনা আজকে স্কুল ছুটি দে
একটা বানান ধরছি তো বলে মা আছে বাড়িতে বাবা বেচতে গেছে গুড় মাগুর।
স্যার, বকরি চড়াতে যাবো ফের,
হ্যাঁ ওইগুলাই তো করবি, আর কি করবি জীবনে?
ছুটি দে।
বস। আচ্ছা।